কবরের মধ্যে জাহান্নামের বিছানাটা দাও, জাহান্নামের সাথে রাস্তা বানায় দাও। ওই কবরে একটা না দুইটা না সত্তর থেকে নিরানব্বইটা সাপ। মদিনার নবী বলেন, রব্বুল আলামিন রাগান্বিত হইয়া কবরের মাটিকে বলবে, রে কবরের মাটি, এই গুনাহগার নাফরমানকে দুই পার্শ্ব থেকে জোরে জোরে চাপ দাও। এত জোরে চাপ দিবে পাঁজরের হাড় চুরমার হয়ে যাবে। ও যুবক, তোমার মতো কত যুবক পাঁচ ওয়াক্ত নামাজির অভাব নাই। আজকে যদি আমি পাও ধরে ধরে হিন্দু পাড়ায় গিয়া বয়ান করতাম, ওরা ছয় মাসে ইনশাআল্লাহ মদিনার আশেক হয়ে যাইত। আজকে যদি ছয় মাস খ্রিস্টানদের গির্জায় গিয়ে আমি এক ঘন্টা করে বয়ান করতাম, ওরা মদিনার আশেক হয়ে যাইত। আর মুসলমান তোমারে পায়ে ধরে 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 বয়ান করি, কি বলি? চাকরি ছেড়ে দাও একবারও বলি না, ব্যবসা বন্ধ করো তাও বলি না, স্কুল কলেজে পড়া বন্ধ করো তাও বলি না, তাবলিগে যাও তাও বলি না, চরমোনাই না গেলে গুনাহ হবে তাও বলি না। শুধুই বলি, বাবা আল্লাহর গোলামি করো, ব্যবসা করো, চাকরি করো, কোনো বাধা নাই। চাকরি করো বাধা নাই, লেখাপড়া করো বাধা নাই, পাঁচ বেলার নামাজটা পড়ো, মা বাবার খেদমত করো, দোয়া নিয়ে চলো, ওলামায়ে কেরামের পরামর্শ নিয়ে আমল করো, নবীজির সুন্নতের মালা গলায় লাগাও, মা বাবার দোয়া নিয়ে গাও। তোমার আমার মতো যুবক স্কুল কলেজে পড়িয়াও পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে আছে না নাই? তোমার বিবেকটাকে জিজ্ঞাসা করো, তুমি কেন পারো না? তোমার আমার মতো বান্দা চাকরি করে, র্যাব, আর্মি, পুলিশ, বিডিআর, পাঁচ ওয়াক্ত নামাজি আছে না?